এটা কয় কেজি বড় ভাই?
বড় ভাই এটা আটশো কেজি পাঁচশো গ্রাম।
আটশো কেজি পাঁচশো। এটা এটা রেট দিয়েছেন কত কেজি?
এটা রেট ভাই সতেরোশো টাকা কেজি, সতেরোশো ভাই, বেচাই বেচাই সতেরোশো।
সতেরোশো কেজি। বেচছেন না বেচবেন? আয় হায় রে, এটা ভালো করে জায়গা দিয়ে সোজা করিয়া দে, আপনি জায়গাইতে পারেন না, এটা তো আপনার চেয়েও বড় মিয়া। এটা কোন জায়গার ভাই? মেঘনা, মেঘনা নদীর না?
দেখুন বিভিন্ন প্রকার গুঁড়া মাছ, মিশালি মাছ আজকের বাজারে উঠছে। প্রচুর পরিমাণ কাস্টমার আজকে, যেহেতু শুক্রবার দিন ছিল তাই অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার এসেছে এখানে মাছ কিনে নেওয়ার জন্য।
বাইলে করে কত বেছে ভাই?
ভাই আড়াইশো।
আড়াই। আর মলা?
মলা চারশো পঞ্চাশ।
এই কাইকা কত বেচেন? কাইকা
সাতশো বেচছি, ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে ভাই।
ছয়শো পঞ্চাশ। আর এই যে কোরাল মাছ সাতশো পঞ্চাশ, অরিজিনাল নদীর।
কোরাল সাতশো পঞ্চাশ, অরিজিনাল নদীর কোরাল,
আর এই যে বোয়াল মাছ
বোয়াল চারশো পঞ্চাশ, তাজা বোয়াল।
আরে আরকো তার ইন্ডিয়ান
না না, এটা হলো মেঘনা,
মেঘনার আইর। খুবই চমৎকার মাছগুলো দর্শক, একবারে ফ্রেশ চকচকা। আজকে শুক্রবারে বাজার দেখেন প্রচুর পরিমাণ কাস্টমারের ভিড়। না এই তোমার এই চিংড়ি মাছের দাম দিচ্ছে কত? কোনটা কত কও?
এটা ভাই সাতশো, আর ওটা সাতশো বিশ, এটা আটশো,
এটা আটশো। আরে মরাপটি
একশো পঞ্চাশ, একশো চল্লিশ,
একশো চল্লিশ। আর ওই কার্পু
কার্পু একশো চল্লিশ, একশো চল্লিশ।
সব একশো চল্লিশ।
না, সব একশো চল্লিশ মারেন
ওই মানে কেজি একশো চল্লিশ।
দুশো আশি, দুশো আশি টাকা কেজি রাখা যাবে। এটা কত?
আটশো বিশ।
হ্যাঁ,
আটশো বিশ।
দেখুন অনেক বড় বড় শোল মাছ।
আজকের ভাই বড়টাই কয় কেজি? হ্যাঁ, বড়টাই কয় কেজি হবে? এক কেজি আটশো,
ভাই দুই কেজির মতো,
প্রায় দুই কেজি।
যাত্রাবাড়ি পাইকারি মাছের বাজারে দেখুন কি সুন্দর সারি সারিভাবে মাছ সাজিয়ে রাখছে পাইকারদের কাছে বিক্রি করার জন্য। রুই মাছ, মিনার কাপ মাছ, কাঠরুই মাছ, চিংড়ি মাছ। আসলে এই মাছগুলা আপনার সাইজ অনুসারে দাম হয়ে থাকে, প্রকারভেদে বিভিন্ন দামের হয়ে থাকে, দুইশো থেকে আড়াইশো, তিনশো। দর্শক, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।